পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমি বিষ্ণুপুর এক নম্বর ব্লকের সম্পাদিকা চন্দ্রাবলী আমার বলছি, আমাদের পয়লা মার্চ থেকে কর্মবিরতি ডাকা হচ্ছে লাগাতার। তার বিশেষ কারণ হচ্ছে দীর্ঘ বঞ্চনার বর্তমান বাজেটে কোনো পারিশ্রমিক বৃদ্ধি না পাওয়া হওয়া, প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও একাকালীন ভাতা না দেওয়া, পাস পোলিও সহ অন্যান্য কাজের বৃদ্ধি, নানা প্রতিবাদে আগামী দিন এই যেমন আগামী দিন আজকে থেকে এবং আমাদের দিন থেকেও চলতে থাকবে আমাদের লাগাতার কর্মবিরতি। নিশ্চয় জানেন আমরা রাজ্যের আশাকর্মী রুটিন কাজের পাশাপাশি একই সাথে বহু ধরনের কাজ করে চলেছি। স্বাস্থ্য দপ্তরের অধীনে সরকারি কর্মীর ন্যায় বছরের পর বছর এই কাজ করছি। আমরা দেখেছি বিভিন্ন সময় কেন্দ্র সরকার আশাকর্মীদের জন্য বহু প্রশংসা ও প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু প্রয়োজনে কিছু ভাতা বাড়িয়ে বাড়িয়ে কর্মীদের কিছু রিলিফ দেওয়া তারা করলেন না। মানে প্রতি একটা পর একটা তারা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার থেকে, রাজ্য সরকার থেকে। সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কোনো কিছু পাচ্ছি না। কখনো বলছে ফোন দেবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিগত দু এক বছর আগে আমাদের ফোন দেওয়ার কথা হয়েছিল, ফোনও দেয়নি। কিন্তু আমাদের ফোনে প্রচুর কাজ করতে হয়, আমরা ফোন পাইনি, অথচ অথচ ফোন দেওয়া হয়ে গেছে, ঘোষণা হয়েছে, লিখিত দেখাচ্ছে ফোন।
অথচ ঘোষণা হয়ে গেছে, ফোন দেওয়া হয়ে গিয়েছে,
আমরা যখন গেছি ডেপুটেশন দিতে স্বাস্থ্য দপ্তরে, তখন সেখান থেকে বলছে ফোন দেওয়া হয়ে গেছে। আবার আমাদের যখন মাইনা ঠিক মতন আসছে না ইনসেন্টিভগুলো, তখন গিয়ে বলা সত্ত্বেও তারা একই কথা বলছে, আমরা একসাথে ছেড়ে দিচ্ছি, কিন্তু সেটাও আমরা একসাথে পাচ্ছি না। আমরা ভাগে ভাগে আজকে একশো, কালকে তিরিশ, এরকমভাবে টাকা পয়সাটা আমরা পাচ্ছি। এইভাবে আমরা টাকা পয়সা নিতে চাই না, আমরা নিতে চাই সবাই একসাথে যে কোনো কাজ করব, সেই কাজের বিনিময়ে পূরণত্ব জিনিসটা একসাথে আমরা করতে চাই।
পেলাম কি পেলাম না হিসাব মেলে না।
এছাড়া আমাদের দেওয়ার কথা ছিল কোভিডের সময় আমরা যেভাবে কাজ করেছি, সেই কোভিডের সময় বলেছিলেন উনি বড় মুখ করে এক লাখ টাকা দেবেন যাদের কোভিড হয়েছে, কিন্তু আমরা সেই সব টাকা পাইনি। সের মধ্যে আমি আছি, আরও আছে, এখানে অনেকেই আছে, কিন্তু নাম প্রত্যেকের বলা তো যায় না। আমরা কিন্তু কেউ টাকা পাইনি, পারিশ্রমিক পাচ্ছি না।
বিনা পারিশ্রমিকে আমরা আর কোনো কাজ করব না।
এবং আমাদের আজকে বাজেট বেড়েছে, সেই বাজেটের সাথে আমাদের নাম নথিভুক্ত হয়নি।
দুটো বাজেটে আমাদের কোনো
তাহলে আমরা কি করতে কাজ করছি? শুধু কি এই সাড়ে চার হাজার টাকার বিনিময়ে আমরা খেটেই যাব। হ্যাঁ,
সমাজ সেবা করলে আমাদের পেট চলে যাবে?
সমাজসেবা আমরা নেমেছি বলে কি সমাজসেবাটাই আমাদের দায়িত্ব?
আমাদেরও তো সংসার আছে।
আমাদের এই দায়িত্ব আমরা চাই না।
আমাদের সংসার ধর্ম সবই আছে, আমাদের খালি সমাজ সেবা করলে হবে?
আমরা এক লাগাতার আমরা কর্মবিরতি ডেকেছি, কর্মবিরতি নিয়ে চলবো।
চন্দ্রাদি চুপ করে একটু, পাশের জনকে বলতে
এতে পাস পোলিও আগামী তেসরা মার্চ যে পাস পোলিও করার কথা হয়েছে, আমাদের রাজ্য থেকে বলা হয়েছে পাস পোলিও করা যাবে না। আমরা ঠিক করেছি আমরা পাস পোলিও করবো না। এখানে সবাই কি পাস পোলিও করতে ইচ্ছুক?
করবো না, করছি না,
আমরা ধর্মঘটে সামিল হয়েছি, আমরা সবাই বলো।
আচ্ছা,
আমরা একদম করবো না।
মাইনে, এরা বলেছে মাইনে বাড়লে তবে আমরা পাস পোলিও করব।
আজ কর্মবিরতি আজ থেকে আপনাদের শুরু হয়েছে, কতদিন পর্যন্ত চলবে?
আজ
পঁচাত্তর টাকার বিনিময়ে কি কোনো কাজ হয়?
লাগাতার অনির্দিষ্ট
নটা থেকে চারটে পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি, তার বিনিময়ে পাচ্ছি আমরা পঁচাত্তর টাকা। কারোর কি সংসার চলবে ওই পঁচাত্তর টাকায়? আজকের আমরা মেয়েরা বলে কি আমরা এই কাজের মূল্য এই পাই?
পঁচাত্তর টাকায় আমাদের সংসার চলে।
পাওয়াটা উচিত কি আমাদের? সব কাজেরই তো মূল্য আছে, আমাদের কি হচ্ছে?
সে সকাল নটা থেকে বিকাল চারটে পর্যন্ত ডিউটি, সমানে ডিউটি করে যেতে হবে পঁচাত্তর টাকার বিনিময়।
বিনা পারিশ্রমিকে আমরা অনেক কাজ করি।
কোন কর্মচারী, কোন লেবার এই এইরকম ধরনের টাকা নিয়ে কাজ করবে?
পোলিওটা আমরা সেই দু হাজার এগারো সালে জয়েন করেছি,
এই এইভাবে রোজ কাজ করবে?
আমরা চাই না এই কাজ, আমরা চাই না।
তখনও পঁচাত্তর টাকা পালস পোলিও। আজ হচ্ছে দু হাজার চব্বিশ সালে এসেও পঁচাত্তর টাকা পালস পোলিও।
আমাদের যদি মনে করে শোকজ করবে করতে পারে, না না আমাদের যদি
লোকের বাড়ি থেকে সব তুলে আনতে হচ্ছে, লোকের বাড়ি থেকে সব তুলে এনে এনে
পঁচাত্তর টাকার রোজে কোথায় কাজ আছে বলুন? একটা যদি মানে শ্রমিক বাগানে কাজ করতে যায় দু ঘন্টার জন্য, তাদেরও একশো পঁচাত্তর টাকা দুশো টাকা রোজ। আমরা হচ্ছে পঁচাত্তর টাকা করে দু হাজার এগারো সাল থেকে করে আসছি এখনো পর্যন্ত।
আমাদের শাড়ি দেওয়ার কথা ছিল, সেই শাড়ি পর্যন্ত দেয়নি, নাম লিখে দিয়ে গেছে।
তখন তখন তোমরা পাঁচ টাকার বিনিময়ে, দশ টাকার বিনিময়ে চাল পেয়েছো, আর এখন চল্লিশ টাকা মোটা চাল, তাও তোমাদের অপুষ্টিতে বাচ্চারা কাজ করে।
সারা দিন ধরে আমরা মানে বাড়িতে আমরা সময় পাই না, বাড়ির জন্য সময় দিই না।
পুষ্টি করো, পায়ে পায়ে গিয়ে পুষ্টির বিচার দিয়ে দাও, কত কি খাবে, কত সবজি খাবে, কত মাছ খাবে, পুষ্টির বিচার করো, আর নিজের অপুষ্টিতে সব বাড়ি
আমরা অপুষ্টিতে ভুগবো, আমরা সাড়ে চার হাজার টাকা পেয়ে পেয়ে অপুষ্টিতে ভুগবো, অথচ পুষ্টির কাজ করতে যাচ্ছি।
না,
পুষ্টি তো আমরা নিজেরা পুষ্টি পাই, পুষ্টিটা পেয়ে তবেই তো আমরা
সাড়ে চার হাজার টাকায় কি কারোর পেট ভরে সংসারে?
দিনের পর দিন মানুষ আশারা অসুস্থ হয়ে পড়ছে, এত মেন্টালিটি চাপ, মানে কাজ আমাদের শেষ নেই।
একটু কাজ আমরা করব, আমরা বলেছি কাজের পারিশ্রমিক আমরা ঠিক মতো যদি পাই
দিনে কাজ করো, প্লাস রাতে রাতে দিনে চব্বিশ ঘন্টা এক
বাড়ি থেকে বক হাতে করে বয়ে বয়ে আমাদের আনতে হচ্ছে,
তার পরিশ্রমিক আমরা কিচ্ছু পাই না।
সব কিছু এত কেন আমাদের চাপ?
কাজের বিনিময়ে আমরা পারিশ্রমিক যা পাবো আমরা
হ্যাঁ, সবগুলো আমাদের বাড়ি থেকে আনতে হচ্ছে।
আমাদের এই ধর্মঘট লাগাতার চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন কি? পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন কি? পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন কি?
জিন্দাবাদ।
আপনাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে আপনারা কর্মবিরতি চালিয়ে যাবেন?
অনির্দিষ্টকাল চলবে আমাদের কর্মবিরতি, যতক্ষণ না আমাদের নিয়ে বসা হবে, আমাদের কথা শোনা হবে, ততক্ষণ চলবে।
যতক্ষণ না আমাদের উপর থেকে কোনো অর্ডার আসবে ততক্ষণ আমরা কর্মবিরতি চালিয়ে যাব। হ্যাঁ, আমাদের ইউনিয়ন থেকে যতক্ষণ না অর্ডার আসছে আমরা ততক্ষণ কর্মবিরতি চালাবো।